আগের দিন ভেজ ডালের সাথে যে ঝুরি আলু ভাজাটা সার্ভ করেছিলাম, সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তিনটে বড় সাইজের আলু ছুলে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা বড় সাইজের গ্রেটার নিয়েছি। এবার আলুগুলোকে সব ভালো করে গ্রেট করে নেব। সব আলু ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার জলে দিয়ে ভালো করে দু তিনবার জল পাল্টে ধুয়ে একটা পাত্রে তুলে রাখবো। এবার গরম তেলের মধ্যে আলুটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যাতে আলুটা খুব ভালো করে ক্রিস্পিও হয় আর লালচে রং যাতে না ধরে, সাদা সাদাই যাতে থাকে। এবার আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে কিছুটা চিড়ে দিয়ে দেবো, চিড়েটাও ভালো করে ভেজে তুলে নেব। তারপর এক মুঠো বাদাম দিয়ে বাদামটাকেও ভেজে তুলে নেব। তারপর কয়েকটা শুকনো লঙ্কাও ভেজে নেব, ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার কারি পাতা দিয়ে দেবো, কারি পাতাটাও ভেজে তুলে নেব। এবার একটা পাত্রে ভেজে রাখা সব কিছু দিয়ে দেব। তার উপর দিয়ে কারি পাতাটা দিয়ে ওপর থেকে চাট মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির ঝুরি আলু ভাজা। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।